নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব খুব সহজে তৈরি করা যায় এমন একটা পরোটার রেসিপি। আজ আমি বানাবো পেঁয়াজ রসুনের পরোটা। এর জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন এখানে দু কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। ময়দার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। দারুণ টেস্টি হয় আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় এই পরোটাটা। আপনাদের যখনই মন চাইবে এই পরোটাটা তৈরি করে খেতে পারবেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। বেলার ঝামেলা ছাড়া, পুর ভরা ঝামেলা ছাড়া খুব সহজে এই পরোটাটা তৈরি করতে পারবেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন জল দিয়ে ময়দাটাকে আমি গুলিয়ে নেব। অল্প অল্প জলটা দেব। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি গুলিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম ধরনের ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। দেখুন আমি চামচের পিছন দিকটায় কিভাবে লেগে আছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এই রকম ঘনত্বে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এটা ঢেকে কিছুক্ষণ সময় রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি গ্যাসে। গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে আমি এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ব্রাশ করে নিলাম। খুব কম তেলেই কিন্তু এই পরোটাগুলো তৈরি হয়ে যাবে আর ভীষণ নরম হয় বন্ধুরা। একবার হলেও এইভাবে কিন্তু আপনারা পরোটাটা বানিয়ে বাড়িতে ট্রাই করতে পারেন। দারুণ টেস্টি লাগে এই পরোটাটা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম সবজির প্রয়োজন হয় না। ব্যাটারটা দিয়ে দিলাম, এবার একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকা খুলে ফিরে এলাম, দেখুন ওপরটা অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এখন এটাকে উল্টে দেব। নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা ভেজে নিতে পারেন পরোটাগুলোকে। আবার একটু ঢেকে দিচ্ছি। পরোটাটার দু পিঠ যাতে ভালোভাবে সেঁকা হয়ে যায়, মানে ভাজা হয়ে যায়, সেই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। এইভাবে সমস্ত পরোটাগুলোকে আমি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের রসুন পেঁয়াজের পরোটা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন পরোটাটা কত নরম হয়েছে। তাহলে আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।